তুমি যে শুধুই আমার, পর্ব তিন। বিনা আর সময় নষ্ট করল না, সে এক পলকের মধ্যেই চালিয়ে দিল দুটি ঘুষি চোরের পেটে। চোর এবার সত্যিকারের যন্ত্রণায় কাতর। হঠাৎই সেই মহিলা ছুটে এসে ব্যাগটা বিনার হাত থেকে কেড়ে নিল। গলা চেঁচিয়ে বলে উঠলেন, ওনাকে ছেড়ে দিন, উনি আমার স্বামী হন। বিনা হতবাক। যুবকটাও কিছুটা থমকে গেল। মহিলা চোরের থুক্কু তার স্বামীর হাত টেনে বলল, চলেন এখন বাড়ি। বিনা বিরক্ত হয়ে সোজাসুজি বলে ফেলল, আপনাদের ঢংসং বাড়িতে করলেই হয়, এরকম পাবলিক প্লেসে করছেন কেন? বিনা আর এক মুহূর্তও সময় নষ্ট করল না। সে তার ব্যাগ কাঁধে নিয়ে কোম্পানির দিকে হাঁটা দিল। দম্পতিও মিলিয়ে গেল ভিড়ের মাঝে, কিন্তু সেই যুবক সেখানে থ মেরেই দাঁড়িয়ে আছে, পলকও ফেলেনি। পলক না ফেলেই বিনা চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। তার মুখে একটা হাসি, যে হাসিতে মাধুর্য আছে, আত্মবিশ্বাস আছে, আর এমন এক মুগ্ধতা যা কাউকে এক ঝলকেই থমকে দিতে পারে। ভিডিও এডিট এবং ভয়েস রেকর্ড করে ভিডিও বানানো আমি নতুন নতুন শিখছি, তাই আমার কোনো যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Bye bye.